সাধারণ জ্ঞানের জন্য প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
নিয়মিত কোন বাদাম খেলে হাই ব্লাড প্রেশার কমে যায়? অপশন এ চীনা বাদাম, বি কাঠবাদাম, সি পেস্তা বাদাম, নাকি ডি কাজু বাদাম? সঠিক উত্তর সি পেস্তা বাদাম। কোন খাবার অতিরিক্ত খেলে ব্লাড ক্যান্সার হয়? অপশন এ চা, বি সিগারেট, সি তেলে ভাজা, নাকি ডি মদ? সঠিক উত্তর সি তেলে ভাজা। কোন ধরনের খাবার খেলে পাইলস রোগ দূর হয়? Option A protein, B fibre, C শর্করা, নাকি ডি ফ্যাট? সঠিক উত্তর বি ফাইবার। কোন ধরনের ঔষধ সেবন করলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? অপশন এ জ্বরের ওষুধ, বি গ্যাস্ট্রিকের ওষুধ, সি ঘুমের ওষুধ, নাকি ডি ব্যথার ওষুধ? সঠিক উত্তর ডি ব্যথার ওষুধ। ফ্যাটি লিভার রোগের সবচেয়ে বড় শত্রু কোন খাবার? অপশন এ কফি, বি চিনি, সি মাছ, নাকি ডি মাংস? সঠিক উত্তর বি চিনি। সকালে কোন রং দেখলে চোখ ভালো থাকে? অপশন এ কালো, বি লাল, সি সবুজ, নাকি ডি হলুদ? সঠিক উত্তর সি সবুজ। বমি বমি ভাব হলে কি খেলে বমি ভাব কেটে যায়? অপশন এ আদা, বি এলাচ, সি লবঙ্গ, নাকি ডি চা? সঠিক উত্তর সি লবঙ্গ। কিসের রস মুখে লাগালে ব্রণের দাগ দ্রুত মিলে যায়? অপশন এ শসার রস, বি টমেটোর রস, সি লেবুর রস, নাকি ডি আলুর রস?
সঠিক উত্তর সি লেবুর রস। প্রতিদিন একটি করে কি খেলে শরীরে কোনো ফ্যাট থাকবে না? অপশন এ কলা, বি আঙ্গুর, সি লেবু, নাকি ডি আপেল? সঠিক উত্তর সি লেবু। অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিনের অভাব দেখা দেয়? Option A vitamin B12, B vitamin K, C vitamin D, নাকি ডি ভিটামিন ই? সঠিক উত্তর সি ভিটামিন ডি। মানুষের রক্তের সাথে কোন প্রাণীর রক্তের মিল পাওয়া যায়? অপশন এ গরু, বি বাঘ, সি হাতি, নাকি ডি ভেড়া? সঠিক উত্তর ডি ভেড়া। কোন শাক খেলে ডায়াবেটিস রোগ দূর হয়? অপশন এ পালং শাক, বি কলমি শাক, সি ঢেঁকি শাক, নাকি ডি লাল শাক? সঠিক উত্তর সি ঢেঁকি শাক। কোন পতঙ্গ বিলুপ্ত হয়ে গেলে মানুষের সব থেকে বেশি ক্ষতি হবে? অপশন এ মশা, বি মাছি, সি প্রজাপতি, নাকি ডি মৌমাছি? সঠিক উত্তর ডি মৌমাছি। বৃষ্টিতে ভিজলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশন এ হৃদরোগ, বি চর্মরোগ, সি ডায়াবেটিস, নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর বি চর্মরোগ।